বন্ধুরা, আপনি কি কখনো ভেবেছেন মরার আগে আমাদের জীবনে কোন তিনটি কথা সবচেয়ে গুরুত্বপূর্ণ? আজ আমি আপনাকে বলবো, মাত্র এক মিনিট সময় নিয়ে এই তিনটি কথা জানলে আপনার জীবন বদলে যেতে পারে ইনশাআল্লাহ। মূল বিষয় ইস্তেগফার, অর্থাৎ আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। হাদিসে এসেছে, যে ব্যক্তি বেশি ইস্তেগফার করে আল্লাহ তার জন্য রিজিক খুলে দেন এবং তার দুঃখ দূর করেন। মানুষ প্রায়ই ভুল করে, গুনাহের জন্য পরে আফসোস করে। মরার আগে যদি আমরা নিয়মিত ইস্তেগফার করি, আমাদের জীবন শান্ত হয় এবং পরকালের জন্য প্রস্তুতি হয়। প্রতিদিন দশ পনেরো বার ইস্তেগফার করলে আল্লাহ আপনার রিজিক খুলে দেন এবং জীবনে বরকত আসতে শুরু করে। সালাত এবং নামাজের গুরুত্ব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাত হলো আমার উম্মতের জন্য সেরা আশ্রয়। মরার আগে যদি সালাত ঠিকঠাক পালন করা হয়, আল্লাহ আমাদেরকে সফল ও নিরাপদ রাখেন। এটি শুধু আধ্যাত্মিক নয়, মানসিক শান্তিও দেয়। যারা নিয়মিত নামাজ পড়ে তাদের জীবন সহজ হয়, সমস্যা কম আসে এবং পরকালের জন্য প্রস্তুতি থাকে। অন্যের প্রতি সদাচরণ এবং দান সদকা। হাদিসে এসেছে, দূরবর্তী মৃত্যুর আগে যে দান করে তার জন্য রিজিকের দরজা খোলা থাকে। মানুষের প্রতি সদাচরণ, খারাপ অভ্যাস ত্যাগ এবং দান সদকা আমাদেরকে আল্লাহর নৈকট্য এনে দেয়। একজন বান্দা শুধু এক মিনিটের জন্যও কারো জন্য দোয়া বা সহায়তা করলে আল্লাহ তার জন্য স্বাচ্ছন্দ্য এবং বরকত তৈরি করেন। বন্ধুরা, আজ আমি আপনাকে তিনটি কথা বলেছি: ইস্তেগফার, সালাত, সদাচরণ ও দান সদকা। মরার আগে এক মিনিট সময় নিয়ে এই তিনটি কাজ করলে আপনার জীবন বদলে যাবে ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করুন, যেন আরও মানুষ উপকৃত হয়।